দুর্গম গিরিকান্তার মরু, মানে অর্থাৎ কি বলছে এগুলো কাজী নজরুল ইসলাম জয় বাংলা স্রষ্টা কি বলেছে যে কঠিন সময়, দুর্গম গিরিকান্তার মরু, তার মধ্যেই তারপরে বলছেন যে নদী জল এই যে ফুলিতেছে তার মধ্যে তরি পার করতে হবে। আজকে সেই সময় বাংলা পক্ষ কান্ডারির ভূমিকায় অবতীর্ণ হতে চাইছে। বাঙালি জাতির নাগরিক সহনাগরিকদের, বাঙালি জাতির আমার ভাই বোনেদের বলছি, এই নৌকায় ওঠো, আমরা পার করবই। বাঙালি জাতীয়তাবাদের নৌকা এত ঝড় জল বন্যা দুর্গম গিরিকান্তার মরুর মধ্যে বাঙালিকে তরি পার করবেই। এই যে অসহ্য যন্ত্রণা কষ্ট, এর থেকে বাঙালিকে মুক্তি দেবে। এই ভারতে বাঙালি রক্তে স্বাধীন ভারতে বাঙালি মাথা উঁচু করে বাঁচবে। এই সেই বাঙালি জাতীয়তাবাদের তরিতে ওঠো, বাংলা পক্ষ তরি পার করবেই।